স্বামীর ভালোবাসা না পাই, তার সেবা করেই সারাটা জীবন কাটিয়ে দেব। কিন্তু আজ
কিন্তু সব কথা তো আর সবার সামনে কওয়া যায় না। অফিসের নিয়ম কানুন বলেও তো একটা কথা আছে।
যেই বন্ধু কষ্ট পাবে ভেবে আমি আমার নিজের ইচ্ছের বিরুদ্ধে গিয়ে তাকে বিয়ে করার সিদ্ধান্ত নিলাম।
আরে তোর আকাশ শুধু ল্যাংরাম না, ওইলাটা পাগল ছাগল হেবলা।
আর এই অচিন দেশ থেকে তোমাদের এই মা যখন দেখবে তোমরা খুব ভালো আছো, তখন খুব শান্তি পাবে, খুব শান্তি পাবে।
সিন রিক্রিয়েশনে আমি প্রথমেই ডেকে নিচ্ছি সায়রকে। দেখি তিনি শক্তিমান অভিনেতা হুমায়ুন ফরিদিকে কতটা তুলে ধরতে পারে।
রিক্রিয়েট সেগমেন্টে আমাকে একজন শ্লীলতা হানিকারী গার্মেন্টস ম্যানেজারের চরিত্রে অভিনয় করতে বলা হয়। মূলত এটা হুমায়ুন ফরিদি স্যারের পালাবি কোথায় সিনেমার একটা অংশ।
তোমার সব প্রবলেম কিন্তু আমি বুঝি, কিন্তু সব কথা তো আর সবার সামনে কওয়া যায় না। অফিসের নিয়ম কানুন বলেও তো একটা কথা আছে। সবসময় মনে রাখবা, আমার বিপদ মানে তোমার বিপদ, আবার তোমার বিপদ মানে আবারও বিপদ। তা দেখি তোমার অসুখটা কোথায়? আহ, তাতে কি তোমার হতে কতক্ষণ? মনে রাখবা, পৃথিবীর সব রোগ ছোঁয়াচে। দেখি এই জায়গায় ব্যথা করে নাকি, বা বা স্পাইনাল কর্ডে? আহ, অসুখটাই তো কি, চেক আপ করতে কতক্ষণ? আসো আসো আসো।
আমার মনে হয় তোমার সিকোয়েন্স অবজারভেশনটা ওয়াজ not proper.
আমারও মনে হয়েছে যে তুমি খুব বেশি ওই ডায়লগগুলো ডেলিভারির দিকে কনসেন্ট্রেট করেছো।
জাস্ট কপি করারই চেষ্টা হয়ে গেছে, আটাও পর্যন্ত কপি করেছো।
ফরিদি স্যারের ডায়লগ রিক্রিয়েট করা আসলে অনেক সাহসের ব্যাপার।
দর্শক, আমাদের এবারের প্রতিযোগী নূপুর।
আমি যে সেগমেন্টটি পাই সেখানে হলো একজন সদ্য বিবাহিত নারী ছিল, যার শ্বশুরবাড়ি থেকে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল যে তিনি একটি দুরারোগ্য রোগে আক্রান্ত। তো এই ব্যাপারটাই সে অনেক অপমান হয় এবং তার লিগাল যে গার্ডিয়ান ছিল চাচা এবং চাচি, তাদের সাথে একটা কনভারসেশন হয়। সেই কনভারসেশন নিয়ে আমার প্রেক্ষাপটটা।
আমি টেস্ট করাতে চাই। কিসের টেস্ট? আমি দেখতে চাই আমি এইচআইভি পজিটিভ কিনা।
প্রশ্নই ওঠে না। আমি তো বলেছি তোর শরীরে এইচআইভির কোনো অস্তিত্বই নেই।
আপনি তো বলেছিলেন আমার বাবা মা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন, কিন্তু সত্যটা কি বেরোলো চাচা? এই সত্যটা যদি আমি আগে জানতাম তাহলে আমি আমার জীবনটাকে অন্যভাবে ভাবতাম।
আমি টেস্ট করাতে চাই, আমি দেখতে চাই আমার এইচআইভি হয়েছে কিনা। চাচা, আপনিই না বলেছিলেন আমার মা বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে? তাহলে সত্যটা কি বেরোলো চাচা? আমি যদি ওই সত্যটা জানতে পারতাম আজকে আমার এই অবস্থা হতো না, এত অপমান আমি সহ্য করতে হতো না। চাচা, আজকে আমি কি হারিয়েছি তা আপনি বুঝবেন না। স্ত্রীর অধিকার কি তা আমি জানি না, কিন্তু বন্ধুত্বের যে সম্পর্ক, যার উপর আমার অগাধ বিশ্বাস ছিল, আজ সেটাও ভেঙে গেল। যেই বন্ধু কষ্ট পাবে ভেবে আমি আমার নিজের ইচ্ছের বিরুদ্ধে গিয়ে তাকে বিয়ে করার সিদ্ধান্ত নিলাম, আজ সে আমার পাশে নেই, সে আমার পাশে নেই। অন্য মানুষেরা, হ্যাঁ চাচি, অন্য মানুষেরা। আমার যদি এইচআইভি হয়েও থাকে, আমার জীবন যদি এখানে শেষ হয়েও যায়, যাক, আমি তাও ওই অন্য মানুষদের কাছে মাথা নত করতে পারবো না, পারবো না।
তোমার অভিনয় আমার ভীষণ লাউড লেগেছে।
সত্য বাস্তব এটাকে আপনি একটু প্র্যাকটিস করার চেষ্টা করবেন।
লাউড হয়ে গেছিল একটু বেশি।
Not so good, there is some positive, যা হওয়া দরকার নেই।
দর্শক, এবার পারফর্ম করবে মিষ্টি ঘোষ। আমরা দেখতে চাই মিষ্টি ঘোষ আমাদের সুপারস্টার, আমাদের সবার প্রিয় শাবানা ম্যামকে কতটা ফলো করতে পারে।
আমার রিক্রিয়েট সেগমেন্টে শাবানা ম্যামের বরণের পরে সিনেমার একটা প্রেক্ষাপট ছিল, যেখানে উনি একজন ক্যান্সার রোগী, একজন মা।
ছোট্ট একটা সুন্দর সাজানো বাড়ি, সে বাড়িতে আছে মা বাবা আর ছোট বড় সুন্দর সুন্দর আদরের বাচ্চারা। কিন্তু ওদের বাবা কোনো কাজ করতে পারে না, কারণ তার হাত নেই। আর মা খুব অসুস্থ, অল্প দিনের মধ্যে এমন এক অচিন দেশে চলে যাবে যেখান থেকে আর ফেরা যায় না। তাই অসুস্থ মা ঠিক করেছে যে অচিন দেশে যাবার আগেই বাচ্চাদের এমন সব লোকদের কাছে দিয়ে যাবে যাদের সুন্দর বাড়ি আছে, গাড়ি আছে।
ছোট্ট একটা সাজানো বাড়ি, যেখানে আছে বাবা মা, আদরের সুন্দর সুন্দর বাচ্চারা, কিন্তু তাদের বাবা কাজ করতে পারে না, কারণ তার হাত নেই। আর মা, মা খুব অসুস্থ, অল্প কিছুদিনের মধ্যে এমন এক অচিন দেশে চলে যাবে যেখান থেকে আর ফিরে আসতে পারবে না। তাই অসুস্থ মা ঠিক করেছে তাদের বাচ্চাদেরকে এমন লোকজনের কাছে রেখে যাবে যাদের আছে অনেক বাড়ি ঘর, যাদের দামি দামি পোশাক আছে, অনেক খেলনা আছে, অনেক ভালো ভালো খাবার আছে, অনেক বই আছে। তাহলে বাচ্চাদের কি করা উচিত তুমি বলো? না, যার অনেক বেশি অসুখ হয় সেই শুধু ওই অচিন দেশে চলে যেতে পারে। মিনু, আমার ক্যান্সার হয়েছে, ডাক্তার বলেছে আমি আর বেশি দিন বাঁচবো না। তোমাদের এই অভাগিনী মা তোমাদের ভবিষ্যতের কথা ভেবে তোমাদেরকে এক আপন লোকের কাছে রেখে যাবে। তারা তোমাদেরকে আমাদের মতো করেই ভালোবাসবে, আদর করবে, যত্ন করবে। তোমরা অনেক ভালো থাকবে, অনেক সুখী হবে। আর এই অচিন দেশ থেকে তোমাদের এই মা যখন দেখবে তোমরা খুব ভালো আছো, তখন খুব শান্তি পাবে, খুব শান্তি পাবে। মিনু, তুমি তো জানো তোমার আব্বু কাজ করতে পারে না, তার হাত নেই, তোমাদের দেখাশোনা করতে পারে না, তোমাদের খাওয়াতে পারে না। মিনু, তুমি কি চাচ্ছ তোমাদের মুখে দুবেলা ভাত তুলে দেওয়ার জন্য তোমাদের আব্বু রাস্তায় ভিক্ষা করুক? Minu,
Shabana was very glamorous, কিন্তু এখানে কোনো ধরনের ওভার মেকআপ, লাউড মেকআপ কিছুই না, জাস্ট সিম্পল বিলিভেবল মাদার। ওইটা আপনি খুব মিস করেছেন।
একেবারে হয়তো নি, আমার কাছে মনে হয়েছে যে একটা উপস্থাপনার মতো হঠাৎ করে শুরু হয়ে গেল।
শুরুর দিকে আমরা ধরতে পারছিলাম না, কিন্তু শেষে গিয়ে তুমি পিক করেছো, সেটা একটা পজিটিভ দিক আছে।
ইমোশনটাও একটু কম ছিল ওভারঅল।
দর্শক, এবার মঞ্চে আসছে ইতি সূত্রধর। আমরা দেখতে চাই মান্নার বিপরীতে ইতি মৌসুমী হয়ে উঠতে পারে কিনা।
জীবন যুদ্ধে যে হেরে যায়, কান্না ছাড়া তার কি করার থাকতে পারে? চোখে অনেক রঙিন স্বপ্ন নিয়ে আপনার বাড়িতে এসেছিলাম, ভেবেছিলাম আমি আমার স্বামীর ভালোবাসা না পাই তার সেবা করে জীবন কাটিয়ে দেব। নিজের চোখের সামনে নিজের স্বামীকে অন্যের সাথে বিয়ে হতে দেখেছে, কত কষ্টই না সে করেছে, কিন্তু কাউকে বলতে পারেনি।
জীবন যুদ্ধে যে হেরে যায়, তার কান্না করা ছাড়া আর কি বা থাকতে পারে। কত রঙিন স্বপ্ন নিয়ে এসেছিলাম এই দু চোখে এই বাড়িতে। ভেবেছিলাম স্বামীর ভালোবাসা না পাই, তার সেবা করেই সারাটা জীবন কাটিয়ে দেব। কিন্তু আজ আজ বুঝতে পেরেছি আমি আমার স্বামীর মনে কোনো জায়গা করে নিতে পারিনি। আজ আয়নার সামনে নিজেকে দেখে ভীষণ কষ্ট হচ্ছে। মনে হচ্ছে আমি আমার নিজের স্বামীকে অন্য এক মেয়ের সাথে বিয়ে হতে দেখেছি। আমার ভীষণ কষ্ট হয়েছে, কিন্তু আমি কাউকে বলতে পারিনি, কাউকে বলতে পারিনি।
আমার মনে হয় ইন্টারপ্রেট করার সুযোগ ছিল, যেহেতু এখানে বেশিরভাগই তোমার তোমার প্রপার কস্টিউম নাই, কোনো কিছু নাই, জাস্ট ডায়ালগের রেপ্লিকেট করা।
পারফরমেন্সের দিকে জোর দিবা, দেখবা, লক্ষ্য রাখবা।
আমার সেম বক্তব্য, একদম ফটোকপি মনে হয়েছে।
ফিল করে তারপরে করলে নিজের মতো এমনিই চলে আসে।
আমাদের সিন রিক্রিয়েশনের সবশেষ প্রতিযোগী আসিফ।
আমি সিনক্রিয়েটে যেটা করেছিলাম সেটা হচ্ছে ভুলো না আমায় যেই সিনেমা, সেই সিনেমার একটি ছোট সিনে আমি কাজ করি, যেটা হচ্ছে ব্যর্থ একজন প্রেমিকের চরিত্রে।
রাজু, তোর সঙ্গে আমার কথা আছে।
বল।
তুই আমারে ভালোবাসিস রাজু?
কেন?
আমি যে একজনের কথা দিছি, আমি তারে ভালোবাসি।
কারে ভালোবাসোস?
আকাশে।
আরে ওইটা তো একটা পচা ল্যাংড়াম, ওরে কি ভালোবাসবি? ভালোবাসলে আমারে বাস, আমি হইলাম গিয়া ফজলি আম, খুব মিঠা, কামড় দিয়া দেখ।
বল কেন, কারে ভালোবাসোস?
আরে আকাশ তো হইলো একটা পচা ল্যাংরাম, তুই ওরে কেন ভালোবাসবি? তুই ভালোবাসবি আমারে। আমি হইলাম পাকা ফজলি আম, খুব মিঠা, কামড় দিয়ে দেখ। নুপুর, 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 নুপুর। আরে তোর আকাশ শুধু ল্যাংরাম না, ওইল একটা পাগল ছাগল হেবলা। আমি তোকে প্রেমের কথা শুই না, আমি ওরে গিয়ে বানায় কইছি যে আমি তোরে ভালোবাসি, আর এই কথা শুই না ও ভাবছে আমি নাকি এটা সত্যি কইছি। এই নুপুর, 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 নুপুর।
খুব ইন্টেলিজেন্টলি বুঝতে পারোনি বা আনতে পারোনি জিনিসটা, সেটা আমার একটা ল্যাকিং মনে হয়েছে।
আমার কাছেও মনে হয়েছে যে কপিটা বেশি হয়েছে।
ফিডব্যাক হচ্ছে অল the best.
আমার মনে হয় আমারও এটা বলা উচিত, অল the best.
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।